আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওটা করেছি আমি ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে গিয়েছিলাম, তখনকার ভিডিও এটা। গ্রামের বাড়িতে সবাই মিলে সন্ধ্যার নাস্তার জন্য ঝটপট নিমকি তৈরি করেছি, সেটাই আপনাদের মাঝে একটু শেয়ার করছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখানে একটা বোলের মধ্যে দুই কাপ মতো আটা নেওয়া হয়েছে। আটার মধ্যে হাফ চামচ কালো জিরা, স্বাদ মতো লবণ, তিন চামচ মতো চিনি আর দুই টেবিল চামচ তেল দিয়ে দিব। আসলে এই নিমকিগুলো আমরা সবাই মিলে তৈরি করছি। তেলটা আটার সঙ্গে খুব ভালোভাবে ময়াম দিয়ে নিতে হবে। ময়াম যত ভালো হবে নিমকিটা তত খাস্তা হবে। আর চিনি দেওয়ার জন্য নিমকি কিন্তু খেতে ভালো লাগবে, আবার মুচমুচে হবে। ময়াম দেওয়া হয়ে গেলে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে নিমকির জন্য ডো তৈরি করে নিতে হবে। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়েই ডোটা তৈরি করে নিতে হবে। নিমকির এই ডোটা একটু শক্ত করে তৈরি করে নিতে হবে, একেবারে নরম করে তৈরি করা যাবে না। ডোটা পাঁচ মিনিট সময় নিয়ে মথে নিতে হবে। মথতে মথতে দেখা যাবে ডোটা একদম নরম হয়ে এসেছে। এখন ডো থেকে কয়েক ভাগে ভাগ করে নিতে হবে, যে কয়টা নিমকি তৈরি হবে ঠিক ওই কয় ভাগে ভাগ করে নেওয়া হয়েছে। এখন একটা ছোট রুটির বল বা নিমকির বল পিঠের উপর অল্প একটু আটা ছড়িয়ে দিয়ে বেলে নেওয়া হচ্ছে। এই নিমকির রুটি কিন্তু একটু পাতলা করেই বেলে নিতে হবে, এতে করে নিমকি ভাজা হবে তখন ভিতর থেকেও কিন্তু মুচমুচে হবে। নিমকির একটা রুটি বেলে নেওয়া হয়েছে। উপর থেকে একটু তেল মাখিয়ে নেওয়া হবে। তেল মাখানো হলে একটু সামান্য পরিমাণে আটা ছড়িয়ে দেওয়া হবে, এতে নিমকির ভাঁজগুলো কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাবে। এখন রুটিটার মাঝখান বরাবর ভাঁজ দিয়ে নিতে হবে। ভাঁজের উপর আবারও তেল মাখিয়ে নিতে হবে আর সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিতে হবে। এক পাশ থেকে আবারও ভাঁজ দিতে হবে, হাত দিয়ে চেপে চেপে দিতে হবে যাতে নিমকির ভাঁজগুলো কিন্তু কোনোভাবে খুলে না যায়। খুব সহজে একটা নিমকি কিন্তু তৈরি হয়ে গেল। নিমকির ভাঁজ দিয়ে কিন্তু খুবই সহজ।
যে কেউ একবার দেখলেই নিমকিগুলো তৈরি করতে পারবেন। আমি আশা করছি আজকের ভিডিওটা দেখে যে কেউ হোটেলের মতো পারফেক্ট আটা দিয়ে নিমকি তৈরি করে নিতে পারবেন। আমি বলবো যেটা হোটেলের চেয়েও ভালো, কেননা হোটেলে কিন্তু অস্বাস্থ্যকর উপায়ে নিমকিগুলো তৈরি করা হয়। বাসায় আপনি তৈরি করলে একটু স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করে নিতে পারবেন। এভাবে সবগুলো নিমকি তৈরি করে নেওয়া হয়েছে। দেখেন নিমকিগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। এখন নিমকিগুলো কিন্তু ভেজে নেওয়ার পালা। সাধারণত নিমকি কিন্তু ডুবো তেলে ভেজে নিতে হয়। চুলার উপর কড়াইয়ে আগে থেকে তেল গরম বসিয়ে দেওয়া হয়েছে। তেল গরম হয়ে গেলে তৈরি করে রাখা নিমকিগুলো একটা একটা করে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কমিয়ে রাখতে হবে। একটু সময় নিয়ে উল্টে পাল্টে নিমকিগুলো ভেজে নিতে হবে। কোনোভাবে চুলার আঁচ বাড়িয়ে কিন্তু নিমকিগুলো ভাজা যাবে না, এতে করে নিমকিগুলো উপর থেকে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। নিমকিগুলো ফুলের উপরে ভেসে উঠেছে। দেখ লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। এক পাশ ভাজা হলে উল্টে দিতে হবে। এভাবে কয়েকবার উল্টে পাল্টে নিমকিগুলো ভেজে নিতে হবে। নিমকিগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিতে হবে। এভাবে বাকি সবগুলো নিমকি ভেজে নিতে হবে। সবগুলো নিমকি ভেজে নেওয়া হয়েছে, এখন পরিবেশন করে নিয়েছি। আমার এই আটা দিয়ে তৈরি নিমকির সহজ রেসিপিটা সবাই চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।